আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি বাংলাদেশ Beautiful Bangladesh ডকুমেন্টারিতে আপনাদের স্বাগতম। সৌন্দর্যময় বাংলাদেশের ডকুমেন্টারিতে আপনাদের স্বাগতম। আসুন দেখুন বাংলাদেশের সৌন্দর্যময় কিছু দৃশ্য এবং বাংলাদেশের কিছুটা গ্রামীণ দৃশ্য এবং সৌন্দর্য দেখানোর জন্য আপনাদের চেষ্টা করা হয়েছে। দেখুন গ্রামের কিছু রাস্তা, নতুন রাস্তা, কিছু নদী এবং রাস্তাঘাট খুবই সৌন্দর্য পরিষ্কার এবং রাস্তার দু সাইডে রয়েছে বাড়িঘর, খেজুর গাছ ও মনোমুগ্ধকর পরিবেশ, সেগুলো আপনাদের মন অবশ্যই কাড়বে। এবং বাংলাদেশের সৌন্দর্যতা দেখে অবশ্যই আপনাদের মন ভরে যাবে আশা রাখি। দেখুন বাংলাদেশের মানুষ অনেক পরিশ্রমী, তারা অনেক পরিশ্রম করতে জানে। পৃথিবীর যে কোনো দেশে যাক না কেন তারা কেউ পিছপা হয় না পরিশ্রমে। আপনারা দেখতেছেন গ্রামীণ বাজার, বাজারে রয়েছে দোকানপাট সহ নানা ধরনের সৌন্দর্য। এটি এশিয়ার সবচেয়ে সৌন্দর্যময় দেশ বাংলাদেশ, যা আপনাকে মুগ্ধ করবে। এবং বাংলাদেশের বর্তমানে দায়িত্ব গ্রহণ করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। চব্বিশে দুই হাজার চব্বিশে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর তিনি দায়িত্বভার গ্রহণ করেছেন। রয়েছে মাঠের পর মাঠ এবং মাঠে ফলে সোনালী ফসল এবং ফসলগুলো খুবই তরতাজা এবং সুস্বাদু হয়ে থাকে। রয়েছে মেঠো পথ এবং পুকুর ভরা মাছ এবং গোলা ভরা ধান। আপনারা যা শুনেছেন অনেক গল্পে, এগুলো সত্যি গ্রামে এখনো আছে। এই গ্রামটির রয়েছে বাউফল থানার পটুয়াখালী জেলার কেশবপুর ইউনিয়ন এবং কেশবপুর ইউনিয়ন থেকে শুরু করে বড়িবাসা গ্রামের দিকে যাত্রাপথে যেই রোডটি, সেই রোড রয়েছে গোলাভরা ধান এবং গ্রামীণ সৌন্দর্য, যা দেখে আপনাদের অবশ্যই মনোমুগ্ধকর করবে। এবং মেঠো পথে হাঁটতেছে অনেক লোক, পথযাত্রী। এখানকার যানবাহন বেশিরভাগ নৌকা ও অটোরিকশা, যা দিয়ে মানুষ যাতায়াত করে। এবং রয়েছে ছোট ছোট কালভার্ট, যা দিয়ে নদী থেকে পানি যাতায়াত করে। রয়েছে ছোট ছোট যে কালভার্টগুলো, সেই কালভার্ট দিয়ে উপর দিয়ে গাড়ি, অটোরিকশা, মোটরসাইকেল গুলো যাতায়াত করে, যা আপনাদের দেখানোর চেষ্টা করেছি। এবং রয়েছে মাঠের পর মাঠ, রাস্তার দু ধারে রয়েছে সবুজ রঙের ফসল এবং ফসলি জমি, যা দেখে যে কোনো মানুষের মন মুগ্ধ হবে।
এই রাস্তাগুলো সত্যি অনেক সুন্দর, রয়েছে খেজুর গাছ ও তাল গাছ সারি সারি এবং রাস্তার দু ধারে রয়েছে অনেক গাছগাছালি। বাংলাদেশের রাজধানী ঢাকা কিছু দেখানোর চেষ্টা করেছি আপনাদের। এই গ্রামের ঘরগুলো অনেক সুন্দর, যা আপনাদের দেখলে অনেক ভালো লাগবে। এবং রয়েছে গরু, ছাগল, মহিষ এবং ঘরগুলো অনেক চমৎকার, সারি সারি গাছ এবং রাস্তার পর রাস্তা, গ্রামের পর গ্রাম, একের পর রাস্তার দু সাইডে রয়েছে বাড়িঘর, রয়েছে পাহাড়ি এলাকা, বান্দরবান সহ অনেক জায়গা যা আপনাদের মুগ্ধ করবে। এখানের নদীগুলো চলে এঁকে বেঁকে, নদীগুলো খুবই সুন্দর এবং নদীর পাশ দিয়ে বয়ে যাচ্ছে রাস্তা, রাস্তায় ছেলেরা খেলাধুলা করে, নদীতে নৌকা চলে। ওই যে নৌকাগুলো খুবই সুন্দর এবং এই নদীতে নৌকা ভ্রমণ একটা শিল্প বলা চলে এবং খুবই আনন্দদায়ক। আপনারা যদি আসেন এই কেশবপুর ইউনিয়নে বাউফল থানায় পটুয়াখালী জেলায়, তাহলে অবশ্যই এই নৌকায় আপনারা চড়তে পারবেন। বেশি কিছু টাকা নেয় না, সামান্য কিছু টাকা নেয় এবং রাস্তা দিয়ে যায় মোটরসাইকেল। এখানের পরিবেশ সুন্দর ও চমৎকার, যা দেখে আপনার মন গলে যাবে এবং বারবার এখানে ঘুরতে আসতে মন চাবে। রয়েছে গ্রামের পর গ্রাম এবং রাস্তার দু সাইডে রয়েছে অনেক গাছগাছালি, কলা গাছ, আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ এবং লিচু গাছ সহ অনেক গাছগাছালি, যা দেখে সত্যি আপনার মন ভরে যাবে। রয়েছে রাস্তার সাইডে স্কুল, গ্রাম্য স্কুল এবং পাহাড়ি সংস্কৃতি খুবই আলাদা এবং গ্রামের এখানকার গ্রামের পরিবেশ খুবই সুন্দর। বাংলাদেশের একটা প্রত্যন্ত অঞ্চল কেশবপুর ইউনিয়ন, সারি সারি তাল গাছ রয়েছে এখানে। এটা বর্তমানে নুরানপুর এলাকায় অবস্থিত। এই যে গ্রামটি দেখাচ্ছি আপনাদের, এখানে রয়েছে নদী। বেশিরভাগ মানুষ নদী পারাপার করে নৌকা দিয়ে এবং ঢাকা যাতায়াত করে জাহাজ ও বাস গাড়ি দিয়ে। এই জাহাজ, বড় বড় জাহাজগুলো অনেক সুন্দর, যা আপনার দেখতে অনেক ভালো লাগবে। এই জাহাজের ভিতর রয়েছে খাবারের স্থান, অর্থাৎ এবং এখানে রয়েছে পৃথিবীর সৌন্দর্যময় বন সুন্দরবন এবং রয়েছে জাহাজগুলো অনেক সুন্দর, ভিতরে রয়েছে খাবারের স্থান এবং বড় বড় কেবিন। সেই কেবিনে অনেক টাকা ব্যয় করে যাতায়াত করতে হয় মাত্র এক রাতের জন্য। একটা কেবিন ঈদের সময় প্রায় চার হাজার পাঁচ হাজার টাকা করে ভাড়া নেওয়া হয়। এবং এখানে রয়েছে প্রাকৃতিক সম্পদে ভরপুর বাংলাদেশ এবং নদী নালা খাল বিল, যা আপনাকে দেখতে মুগ্ধ করবে। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।